প্রতিমা তো কোথা থেকে আসছে এবার?
হ্যাঁ, সবার থেকে কিউটেস্ট দুর্গা ঠাকুর আসবে এখানে।
Solid solid.
তো বন্ধুরা, আমি এখন রয়েছি রবীন্দ্রনগর ইউনিয়ন সমিতির যে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে সেটা আজও অনেকটা এগিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাটামের উপর এখানে মিস্ত্রি রয়েছে। জিজ্ঞেস
এবার যে থিমটি হচ্ছে রাজবাড়িতে গোপাল ভাড়।
তো বন্ধুরা, আবার একটা প্যান্ডেলের ভিডিও নিয়ে এখন রয়েছে আমি রবীন্দ্রনগর ইউনিয়ন সমিতির যে প্যান্ডেলটি হচ্ছে সেখানে। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন কাজ জোরদার চলছে। দিন আগে একবার আপনাদের দেখিয়েছি, আবার আপনাদের চলে এসেছি আমি এই প্যান্ডেলের সামনে আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। কাজ অনেকটা এগিয়ে গেছে, তো আমি এবার সামনে যাচ্ছি, আরও আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর দেখুন এখানে দাদারা কাজ করছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখতে পাচ্ছেন এখানে যে কাপড়গুলো দিয়ে বাঁধা হবে বাঁশগুলি, সেই কাপড়টা ঠিক করা হচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন সেট আপ তৈরি করছে এখানে। রবীন্দ্রনগর উন্নয়ন সমিতিতে প্রত্যেক বছর নতুন ধরনের কিছু থিমে সাজানো হয় এই দুর্গাপুজোর প্যান্ডেল। আর এই বছর হতে চলেছে আপনার, আগে দেখিয়েছি তবু আপনাদের পরে বলছি, আপনাদের প্রথমে দেখিয়ে দিয়ে একটু কাজ কতদূর এগিয়েছে তারপর বলছি। প্যান্ডেলের উঁচুটা অনেকটা হয়েছে, প্রথমে এখানে বাঁশের কাজ হয়ে গেছে, তারপর বাটামের কাজ, এবার কাপড়ের কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখুন মিস্ত্রিদের কাজ চলছে। তো চলুন সামনে যাচ্ছি, ভিতরের কাজ কতটা এগিয়েছে সেটাও দেখাবো আপনাদের। কাজও অনেকটা এগিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাটামের উপর এখানে মিস্ত্রি রয়েছে, জিজ্ঞাসা করব। আচ্ছা দাদা, বাটামের উপর কিসের কাজ চলছে এখন?
এখন সব মডেলের কাজ করছে ফোমের।
হ্যাঁ, ফোমের কাজ শুরু হয়ে গেছে।
আপনারা কবে কমপ্লিট দিচ্ছেন কাজটা?
আমরা তো ভেতর আগেই সেরে দিচ্ছি, পঞ্চমী দুদিন তিন দিন আগে।
পঞ্চমী 2-3 দিন আগে ভেতরের কাজ সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর বাইরের কাজ?
তারপরে বাইরে পঞ্চমীর দিন হ্যান্ড ওভার।
এখন কিসের কাজ চলছে? থার্মোকলের কাজ?
এখন সব থার্মোকল, সব ফোমের মডেল।
ফোমের মডেল আছে।
সিলিংটা যেটা আছে, সিলিংয়ে কি কাজ হবে?
ওই তো সিলিং এ ওই রাজবাড়ির ওপরে যে পরিবার গাড়ি দিই সেই সিস্টেমে।
ও লাইট টাইপের ঝাড়বাতি দিয়ে পুরোনো দিনের নাকি?
ঝাড়বাতি হবে না, লাইট সব লাগানো আছে।
ও
টোটাল লাইট ভেতরে সব লাগানোই আছে।
হ্যাঁ হ্যাঁ, ও লাইট দেওয়া আছে।
আর কোনো লাইট পড়বে না।
ওই যে উপরটা দেখছি আমরা এখন, এই উপর মধ্যে লাইট দেওয়া আছে
সব, এই চতুর্দিকে লাইট দেওয়া আছে।
ও আর এই যে সাইডগুলো রয়েছে, সাইডে এখন কি কাজ হবে এগুলো?
সাইডে বোতলগুলো বসবে, গোপাল ভাঁড়ের ই তো রাজবাড়ি তো।
হ্যাঁ হ্যাঁ,
তাই খোপে খোপে ওই সব গোপাল ভাঁড়ের ই নিয়ে।
ও এই যে খোপগুলো রয়েছে সেগুলোতে
সব মন্ত্রী ইয়ে চান্ডা ভান্ডা।
রাজা যেমন যেমন আছে ওরকম ভাবেই সাজানো হয়।
এইসব বসবে।
ও, তো সামনে কিছু আসন টাইপের কিছু থাকবে নাকি, ওই যে সিংহাসন যেগুলো থাকে?
হ্যাঁ, থাকবে। একটু ভেতরে যান, পুতুলগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ভেতরে আমরা দেখেছি অলরেডি,
ও ঠিক
হ্যাঁ,
পুতুলগুলো আগেও
ঠিক ঠিক ঠিক।
এসব সব সাজানো আছে, সব কিছুই বসবে।
এসেছি। বিকেল দিকে প্রত্যেকদিন এখন জ্বালানো হয়, জ্বালানো হয়,
প্রতিদিন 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 জ্বালানো, মানে সেটিং হয়ে চলছে আমাদের এখন।
সেটিং চলছে। এই যে আপনি ইয়ে কাজটা সাদা রঙের দেখতে পাচ্ছেন,
দেখতে পাচ্ছেন ভিতরে লাইটের পুরো কাজ আছে রয়েছে, ফোমের কাজ চলছে এখানে, এগুলো হয়তো কোথাও লাগবে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই জায়গাটাতে যে জায়গাটা দেখছেন এখানে মাকে রাখা হয়, এখানটা এখনো সাজানো হয়নি, মায়ের যে যেখানে মাকে রাখা হবে সেই জায়গাটা এখন সাজানো হয়নি, কাজ তবে চলছে। আপনারা দেখলেন, এবার আমরা যাচ্ছি যেখানে গোপাল ভাঁড়ের পুতুলগুলো রাখা রয়েছে সেখানে যাচ্ছি, আর আপনাদের সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। রয়েছে দেখুন, এই ফর্মগুলো সব প্যান্ডেলের মধ্যে লাগানো হবে। তো বন্ধুরা, আপনাদের ভেবেছিলাম গোপাল ভাঁড়ের যে স্ট্যাচুগুলো রয়েছে ভিতরে সেগুলো ভেবেছিলাম দেখাবো, কিন্তু ওখানে ঢোকার মতো পজিশন নেই। আগের ভিডিওতে দেখবেন আপনারা, যদি আগের ভিডিওটি এখনও দেখেনি, সেখানে আগের যে ভিডিওটি এখানে ছেড়েছি সেই ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন গোপাল ভাঁড়ের যে মন্ত্রী আর যেগুলো রয়েছে সবগুলো দেওয়া আছে। এই রবীন্দ্রনগর ইউনিয়ন সমিতিতে যে এবার দুর্গাপুজোর প্যান্ডেলের থিমটি হচ্ছে সেটি হচ্ছে রাজবাড়িতে গোপাল ভাঁড়। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? এই গোপাল ভাঁড় প্রত্যেকেরই ভালো, এই গোপাল ভাঁড়ের গল্প আপনারা প্রত্যেকেই শুনেছেন এবং আমিও শুনেছি, খুবই মজার মজার গল্প রয়েছে। সেই গোপাল ভাঁড়ের প্যান্ডেলের থিম এই আসানসোলের রবীন্দ্রনগর ইউনিয়ন সমিতিতে হতে চলেছে। তো খুবই সুন্দর হবে, খুবই মজার এবার প্যান্ডেলটি হতে চলেছে। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। রবীন্দ্রনগর ইউনিয়ন সমিতির যে প্যান্ডেলটি হতে চলেছে সেই থিমটা একটু জেনে নেবো। এখানে দাদা রয়েছে।
নমস্কার, আমি সঞ্জয়। আর একটা ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, রাজবাড়িতে গোপাল ভাঁড়, এখানকার থিম অবশ্যই আপনি জানেন। রবীন্দ্রনগর উন্নয়ন সমিতি প্রত্যেক বছরের মতো এই বছরও সেরা থিম করেছে। আরেকটা খুবই খুশির খবর আপনাদেরকে জানাতে চাই যে টপমোস্ট কিউটেস্ট বিউটিফুল দুর্গা প্রতিমা কুমারটুলি থেকে এই বছর আসতে চলেছে আমাদের রবীন্দ্রনগরে। বন্ধুরা, ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট।
আরে আরে দাদা
আমাদের এখানে যে দুর্গাপুজোর প্যান্ডেলটি হতে চলেছে সেটা তো হচ্ছে রাজবাড়িতে গোপাল ভাঁড়। তো তোমাদের কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে আর খুব আশাও আছে এই প্যান্ডেলের ওপরে কি ভালো হবে।
আমাদের অনেক ভালো লাগে।
এবার ঠাকুরটাও ভালো হচ্ছে।
প্রথমবার এখানে কিছু ইউনিক হচ্ছে, প্রথমবার এখানে কিছু এত ইউনিক হচ্ছে।
ইউনিক হচ্ছে, তার প্রতিমা তো কোথা থেকে আসছে এবার?
হ্যাঁ, কুমোরটুলি সবার থেকে কিউটেস্ট দুর্গা ঠাকুর আসবে এখানে।
সলিড।